ভাই, আপনি যদি এবার নির্বাচনে পাশ না করেন, আমি আমার নিজের নাম চেঞ্জ করে ফেলবো।
দেখো ভাই, মানুষ উন্নয়ন চায়। এইবার আমি সেতু নির্মাণ করব, খাম্বা লাগাবো, গাছপালা লাগাবো।
সেই কথাই তো বলি, মাটি না থাকলে আপনি দিয়ে দেন খাম্বা।
আসো বাবারা, বসো বসো।
নেতা ভাই, গতবার বলছিলেন আপনি ড্রেন দিবেন, এখন ড্রেনের জায়গায় দেখি পানিতে চিংড়ি চাষ হইতাছে।
রুকো যারা।
ভাইয়েরা, উন্নয়ন হচ্ছে কিন্তু চোখে দেখা যাচ্ছে না, এটা হচ্ছে অন্ধকার উন্নয়ন।
ভাইয়েরা, তাহলে ভোটটা হবে অন্ধকারে।
আচ্ছা।
নেতা ভাই, আপনি কি বলছেন জনগণের জন্য? আপনি কি কি উন্নয়ন করবেন?
আমি জনগণের মুখে হাসি ফুটাতে চাই। কেউ কাঁদলে আমি পকেট থেকে টিস্যু বার করে তার চোখ মুছে দিই।
কিন্তু রাস্তায় তো মানুষ কাদার মধ্যে হাঁটে।
দেখেন ভাই, কাদাও একরকম থেরাপি। পায়ে মাটি লাগলে মানুষ দেশপ্রেমী হয়।
ভাই, লাস্ট শট নিন, ভাইরাল হতে দেরি নাই।
আমার কথা রেকর্ড করুন, আমাকে ভোট দিন। কাজ কি পরে জানানো হবে।
আমিও ঠিক করছি, আগে কাজ তারপরে ভোট।